এই প্রথমবার আমি মোমো খাওয়ার এক্সপেরিয়েন্স নিলাম। জানি না আসলে মোমোর স্বাদটা কেমন হবে, তবে ফার্স্ট টাইম নিজের টাকা দিয়ে খেয়ে মনে হলো যে টাকাটাই বৃথা গেল। যদিও এর আগে আমি আরও একবার মোমো খেয়েছিলাম, তাও অন্য একজনের টাকায়। তো আজকে খেয়েছি নিজের টাকায়, সম্পূর্ণ টাকাটাই আমার জলে গেল। এমনই একটা মন খারাপ নিয়ে বাসায় চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আর আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এলাকায় কেমন লোডশেডিং হয় আমি জানি না, তবে আমাদের এলাকায় মোটামুটি ভালোই একটা লোডশেডিং হয়। তা আমি কিন্তু আমার বাসাতে যেহেতু পর্যাপ্ত আলো আছে, তো সেই আলোর ভিতরে কিন্তু আমি ভিডিও করা শুরু করেছি। যদিও আসলে একদম অতিরিক্ত আলোর ভিতরে ভিডিও তেমন একটা ভালো হয় না, তারপরেও কখন কারেন্ট আসবে, কখন আমি ভিডিও মেক করব, এতে করে আমার নিজেরই টাইমটা লস হবে, যার কারণে হচ্ছে আমি দিনের আলোতে হচ্ছে ভিডিও করা শুরু করে দিয়েছি। আর আজকে কিন্তু একদম বলা যায় বেলা করে হচ্ছে আজকে আমি কাজ ধরেছি, কারণ আমার সকালবেলা মোবাইলে কিছু কাজ ছিল, ওগুলো আমি সেরে ফেলেছি। তারপরে হচ্ছে কিছুক্ষণ আবার বাড়িতে গল্প করেছি, এরপরে হচ্ছে আমি আমার কাজে হাত দিয়েছি। নিখুঁত সুন্দর একটা পরিপাটি সংসারের পিছনে একজন নারীর কতটুকু অবদান থাকে লাইফস্টাইল ব্লগগুলো দেখলে হয়তো বা আপনারা বিশ্বাস করবেন। তো আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো আবার কিন্তু হেল্পিং হ্যান্ডের কথা বললে অনেকে কিন্তু আমাকে নিয়ে অনেকটাই বলা যায় হাসি ঠাট্টা করবেন যে আপনার ছোট্ট একটা সংসারে বা আপনার অ্যাবিলিটি নেই, আপনি হেল্পিং হ্যান্ড কীভাবে রাখবেন। আসলে আমার মতো যারা আছেন তারাও কিন্তু হেল্পিং হ্যান্ডের সাহায্যে কাজগুলো করে থাকেন সংসারে। তবে আমি চাই না আমার হেল্পিং হ্যান্ড থাকুক, আমি নিজেই আমার বাসার বা আমার সংসারের হেল্পিং হ্যান্ড আমি নিজেই। কারণ আমি যেভাবে আমার কাজগুলোকে নিখুঁতভাবে করব সেটা কখনো অন্য একজন করবে না। তো আমার মতে হেল্পিং হ্যান্ড যদি খুব বেশি প্রয়োজন না হয় তাহলে এত বেশি প্রয়োজন নেই যে হেল্পিং হ্যান্ড রাখার। যাই হোক, এখন আপনাদের সাথে আমার কাজের কথা বলি। আমার এই ওয়ালমেটগুলো আপনারা অনেকে অনেক বেশি পছন্দ করেন, যদিও এই পর্বটা আমি তেমন একটা দেখাই না, কারণ হচ্ছে আমার অনেক সময় সমস্যা হয়ে যায় অনেক উঁচুতে ভিডিও করতে, যার কারণে সব সময় দেখানো হয় না। আর আমার বাসায় কিন্তু ছোটোখাটো একটা ফার্মেসি আছে, কারো যদি মেডিসিনের প্রয়োজন হয় আমাকে নক দিবেন, আমি কিন্তু বাসায় পৌঁছে দিতে পারবো। যেই কোনো ধরনের ওষুধ অবশ্যই আমার বাসায় আপনারা পেয়ে যাবেন। তো এত এত ওষুধ যদি থাকে একটা সংসারে, তো অন্য দিক দিয়ে কিভাবে হচ্ছে সংসারের আয়টা বাড়বে সেটাই হচ্ছে মাঝে মাঝে চিন্তা করি। যাই হোক, মানুষের সবচাইতে হচ্ছে একদম জায়গা সম্পদ, টাকা পয়সা থেকে আমি মনে করব সবচাইতে বড় সম্পদ হচ্ছে নিজে সুস্থ থাকা। সুস্থ থাকলে দেখবেন জীবনে আপনার কোনো কিছুর আক্ষেপ থাকবে না। আল্লাহ যদি একটা সুস্থ একটা জীবন দান করে, এটার মতো সুন্দর আর এটার মতো ভালো লাগা এর চেয়ে আর বেশি কিছু হয় না। আপনারা আমাকে অনেকে এত বেশি কমেন্ট করতেছেন যে আমার বাসা ভাড়া কত, তা আজকে কিন্তু আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। আমার এই বাসাটার আগের যে বাসাগুলো ছিল ওগুলো হয়তো বা আমার পুরনো আপুরা চিনেন বা মানে ওই সম্পর্কে আপনারা জানেন, অনেকটাই ধারণা আছে আপনাদের। আর এই বাসা আসার পরে আমি মনে হয় আপনাদের সাথে ভিডিও তো কখনো শেয়ার করিনি যে আমার বাসা ভাড়া কত। তো আমার এটা যেহেতু ছোট একটা ফ্ল্যাট, আসলে আমি মনে করব বাসা হিসাবে ভাড়াটা একটু বেশি হয়ে গেছে। তারপর আসলে সবাই থাকতেছে, এখন আমরা একা তো আর আমাদের রুলস করতে পারবো না। যাই হোক, ছোটো মোটো হলো আমাদের মতো ছোট ফ্যামিলিদের বা নিম্নবিত্তদের এরকম বাসাতেই বাসাটা অনেক বেশি প্রয়োজনীয়, এটা আমি যেটা আসলে বুঝি আর কি। তো আমার এই বাসাটা হচ্ছে ভাড়া হচ্ছে ৫,৫০০ টাকা, আর হচ্ছে কারেন্ট বিল আলাদা, তারপরে গ্যাস বিল আলাদা, আর পানির বিল নেই, আর ময়লার বিল ১০০ টাকা নিয়ে নেয়, বাড়ার সাথে আমাদের থেকে ১০০ টাকা নিয়ে নেয়। সেই সাথে এখন শুনতেছি সামনের মাস থেকে হচ্ছে সিঁড়ি ঝাড়ুর বিল নেবে ১০০ টাকা করে। তো এই হচ্ছে আমার বাসা ভাড়া, আপনাদেরকে জানিয়ে দিলাম। অনেকের অনেক বেশি কিউরিসিটি ছিল আমার বাসা ভাড়ার প্রতি। তা আমাদের আসলে সর্বমোট পরে হচ্ছে ৭,৫০০-এর মতো পড়ে যায়। আমরা যেহেতু গ্যাস ব্যবহার করি না, তো আমি ইলেকট্রিক চুলাতে সমস্ত সব কিছু রান্নাবান্না A to Z করে থাকি। তো সর্বমোট এখন হচ্ছে আমাদের ৭,৫০০-এর মতো যায়। তো একটু পরে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। এখন তার আগে আমি একটু ব্রেক নিয়েছি, কারণ হচ্ছে আমার শরীরটা এত বেশি দুর্বল, যার কারণে হচ্ছে আমার আসলে কাজেও মনোযোগ দিতে পারি না, কারণ শরীরে এনার্জি থাকলে তো কাজে মনোযোগ আসে। তারপরেও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার জন্য বা বাসায় এলোমেলো নোংরা থাকা ওটা আমার নিজেরই সহ্য হয় না, তো অল্প অল্প করে ভিডিও করে আর সেটাই আপনাদের সাথে আবার শেয়ার করে ফেলি। আর এর মধ্যে হচ্ছে আমি একটা ওরস্যালাইন খেয়ে নিচ্ছি। যদিও অনেকে ওরস্যালাইন ছাড়া বাঁচতে পারে না বা তাদের প্রতিনিয়ত ওরস্যালাইন লাগে, তবে আমার আসলে কেন জানি ওরস্যালাইন খেলে তখন মনে হয় শরীর আরও বেশি কাঁপাকাঁপি শুরু করে বা অনেকটাই আমার শরীর কাঁপে, সেই সাথে কিন্তু আমার একদম দুর্বল হয়ে যায় আমি। তো এটা আমার সাথে কেন হয় যদি কারো জানা থাকে তাহলে প্লিজ আপুরা আমাকে কমেন্ট করে একটু উপকৃত করবেন। তো যাই হোক, একটা স্যালাইন গুলে খেয়ে আবারও হচ্ছে আমি কাজে লেগে গেছি। আমার ফ্রিজটা কিন্তু অনেকটাই মেসি ছিল, যেখানে কিনা আমার নিজেরই দেখতে সত্যি কথা একদম খারাপ লেগেছিল। তো আজকে কিন্তু উপরটা ভালো করে হচ্ছে একদম আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এর আগে কিন্তু আমি ভীম দিয়ে ভালো করে হচ্ছে একটা সফট একটা কাপড় দিয়ে মানে মাজুনি দিয়ে ভালো করে হচ্ছে উপরটা সুন্দর করে মেজে তারপর হচ্ছে একটা টিস্যু দিয়ে সুন্দর করে একদম ক্লিন করে ফেলেছি। ফ্রিজের ভিতরে কিন্তু মোটামুটি ভাবে নোংরা আছে, মোটামুটি বলতে আমি আজকে হালকা পাতলা মুছে ফেলেছি। তবে ডিপ ক্লিনের যে একটা ব্যাপার থাকে, গত ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আমার পুরো বাসাটা ডিপ ক্লিনের প্রয়োজন আছে। তা আমার শরীরটা যেহেতু খারাপ যাচ্ছে, যার কারণে আমি ডিপ ক্লিনে হাত দিতেছি না। ইনশাল্লাহ সুস্থ হওয়ার পরে আমি পুরোটা বাসা আবারও ডিপ ক্লিন করে আপনাদের সাথে শেয়ার করব। তো এরপরে হচ্ছে ঘর আসলে সারাদিন ঝাড়ু দিলে সারাদিনে ঝাড়ু দিতে হয়, আর সারাদিন গোছালে সারাদিনে গোছাতে হয়। যদিও আলহামদুলিল্লাহ একবার গোছানোর পর আমার ছেলেরা তেমন একটা আর এলোমেলো করে না, তারপরও এলোমেলো কাজের ক্ষেত্রে হয়ে যায়। এটা আসলে কারো দোষ দিব না, আমি নিজে হচ্ছে এলোমেলো করে ফেলি। যাই হোক, নিজের কাজ নিজে একবার এলোমেলো করবো, আবার গুছিয়ে নেব, এটাই হচ্ছে স্বাভাবিক ব্যাপার। তো আমার বাসায় এত বেশি পর্যাপ্ত আলো, মাঝে মাঝে আমি বিরক্ত হয়ে যাই, এত আলো আসে কেন? একটু <laughs> মানে ওয়েদারটা যদি আরেকটু ঠান্ডা থাকে তাহলে কিন্তু সুন্দর একটা মানে আমার বাসায় সুন্দর একটা বলা যায় কি বলে মানে আলো আসে আর কি, ওরকম ভালো লাগে। তবে এত বেশি চকচকে একটা রোদ সেটা আমার কাছে ভালো লাগে না, বা চকচকে একটা আলো সেটাও ভালো লাগে না। যাই হোক, তারপরেও কিছু করার নেই। কিন্তু এই বাসাটাতে মাশাআল্লাহ প্রচুর বাতাস আছে, এদিক দিয়ে অনেক বেশি ভালো লাগে। যদিও বারবার বলেছিলাম আমার এই বাসাটাতে অনেক বেশি ভালো লাগে, শুধুমাত্র কিচেনটা আমার ভালো লাগে না। তো আসলে কিচেনের জন্য যে বাসা চেঞ্জ করব এরকম চাইলেও আর সম্ভব না, আমার আসলে বাজেটেও থাকতে হবে। আমি তো বাসা চেঞ্জ করতে আমার ভালো লাগে, বা সুন্দর একটা কিচেন যেখানে হবে সেখানে আমার দুর্বলতা চলে আসবে। তো আসলে আমার আগের বাসার কিচেনটা অনেক বেশি সুন্দর ছিল, হয়তো বা আপনারা দেখেছেন। আর সেই কিচেনটাকে আমি অনেক বেশি মিস করি, আর যতদিন আমি ওইরকম একটা কিচেন না পাবো ততদিন আমি ওই কিচেনটাকে অনেক বেশি মিস করব। যেহেতু এখন গরমকাল আছে বা গরম পড়তেছে, যার কারণে হচ্ছে আমার আসলে অলরেডি আমাদের ফ্যান হচ্ছে তিনটা, দুই রুমে দুই বেডরুমে দুইটা, আর একটা হচ্ছে টেবিল ফ্যান। যদিও টেবিল ফ্যানটা সচরাচর চালানো হয় না, আর দুইটা ফ্যান এখন কিন্তু মোটামুটি ভালোই চালানো হয়, প্রতিদিনই চালানো হয়। তো আমার হচ্ছে কারেন্টের চুলা যেহেতু আমি সব কিছু করে থাকি, একদম নাস্তা পানি ভাত তরকারি এভরিথিং যা কিছু আছে সব কিছু আমি কারেন্টের চুলাতে করে থাকি। তো আমি যেহেতু গ্যাস ব্যবহার করি না, তো আমার হচ্ছে সর্বমোট কারেন্টের বিল আসে প্রতি মাসে হচ্ছে 2000 টাকা করে এখন। তবে গত মাসের আগের মাস পর্যন্ত 1500 টাকা ছিল, কিন্তু এই 2 মাস থেকে 2000 টাকা করে আমাদের কারেন্ট বিল আসতেছে। আর কতটা বাতাস আপনারা হয়তো বা দেখে বুঝতে পারতেছেন। তো আমি আজকে আপনাদের সাথে বলে দিলাম, আপনারা কিন্তু আমার কারেন্টের বিল কত আসে বা আমার হচ্ছে বাসা ভাড়া কত, এগুলো নিয়ে অনেক বেশি প্রশ্ন করেছেন। তো সবাইকে আসলে একসাথে অ্যান্সার করা সম্ভব হয়নি, তো যার কারণে ভিডিওতে বলে দিয়েছি। আমার প্রতি মাসে কারেন্টের বিল একদম ফ্রিজ হতে লাইট হতে ফ্যান সম্পূর্ণ সব কিছু মিলিয়ে চুলা জ্বালানো হতে আমার সর্বমোট বিল আসে 2000 টাকা। আর হচ্ছে আমাদের সর্বমোট বাসা ভাড়া যায় 7,000, 7,500 টাকার উপরে। সেই সাথে কিন্তু আমাদের নেট বিল আছে 500 টাকা। তো ধরেন 8,100-200 টাকা প্রতি মাসে আমাদের পড়ে যায়। তো আমার মনে হচ্ছে যে ওয়াইফাইয়ের বিল সহকারে 8,200 টাকা প্রতি মাসে আমাদের পড়বে আগামী মাস থেকে। যাই হোক, আপনাদের হয়তোবা মনে যত প্রশ্ন ছিল সমস্ত সব প্রশ্ন আজকে আমি ক্লিয়ার করে দিয়েছি। আশা করছি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। আর আমার আসলে ভালো লাগে ঘর গোছাতে, ঘরের কাজগুলো করতে। আর আজকে ওয়ার্ড্রোপের উপরটা আমি গুছিয়েছি, আমার কাছে এত ভালো লাগতেছে মাশাআল্লাহ। তো যদি আমার কাছে কিছু অর্গানাইজার থাকতো তাহলে ওগুলার মধ্যে আমি সুন্দর করে এগুলাকে অর্গানাইজ করে নিতাম। আর আমার যেহেতু ড্রেসিং টেবিল নেই, আমি ওয়ার্ড্রোপের উপরে হচ্ছে সমস্ত সব কিছু রেখে তারপরে হচ্ছে ব্যবহার করি আর কি। তো এত বেশি রোদ আর সেই সাথে কিন্তু কারেন্ট নেই, তারপরেও আজকের ভিডিও একটুখানি হলেও আপনাদের কাছে অন্ধকার মনে হবে, আসলে কিছুই করার নেই। তো পর্দাগুলা এত বেশি বাতাসে উঠতেছে দেখে খুব শান্তি লাগছে এবং কি মনের ভিতরে অনেক বেশি ভালো লেগেছিল যে এত সুন্দর বাসাতে আমি বাতাস খেতে পারবো এরকম একটা বাসাতে, সেটাই আমার কাছে ভাবতে অনেক বেশি ভালো লাগে আলহামদুলিল্লাহ। পুরো ঘরটাকে গুছিয়ে এখন চলে এসেছি কিচেনে। আসলে ঘর বাড়ি পরিষ্কার ও গুছিয়ে রাখার সহজ কিছু টিপস হচ্ছে, আপনি যখন যেটা ময়লা দেখবেন বা যেখানে আপনার চোখ সহ্য হচ্ছে না সেটা সাথে সাথে ক্লিন করে ফেলবেন। আর আপনার হচ্ছে সময়ের কাজ সময় করে ফেলবেন, দেখবেন কাজ কিন্তু এমনিতে হয়ে যায়। আর এটা একান্ত হচ্ছে মনের একটা ব্যাপার, যার মন যেরকম ভালো লাগে সে সেরকমভাবে কাজ করে। তবে আমার মনে সবসময় খুঁতখুত করে কখন আমি কাজগুলো করে শেষ করব, ওইটাই হচ্ছে আমার নেশা থাকে। যার কারণে হচ্ছে আপনারা যদি ছোট ছোট এই টিপসগুলো মেনে চলেন বা সংসারের সময়ের কাজ সময় করে নেবেন, অপরিষ্কার মানে অপরিচ্ছন্ন থাকবেন না, তাহলে কিন্তু কাজ করাটা কোনো ব্যাপার না। আর অবশ্যই বাচ্চাদেরকে কিন্তু আপনারা কাজ শেখাতে হবে, বোঝাতে হবে যে এই কাজটা এভাবে করতে হবে, বা আমাদের পুরো ঘরটা আমরা গুছিয়ে ফেলেছি, এখন আর চাইলেও তোমরা সেরকমভাবে এলোমেলো করতে পারবা না। এগুলো অবশ্য বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে, কারণ বাচ্চারা তো আমাদের থেকে দেখেই শিখবে বা শুনেই শিখবে। তো যার কারণে আমি কিন্তু মাশাআল্লাহ আমার বাচ্চাদেরকে এই শিক্ষাগুলো দিয়ে আসছি। আর মাশাআল্লাহ ওরা কিন্তু সচরাচর আমার ঘর তেমন একটা এলোমেলো করে না। কাজের ক্ষেত্রে এলোমেলো হয়ে হয়ে যায়, এটা স্বাভাবিক ব্যাপার। যাই হোক, ঘরবাড়ি পরিষ্কার রাখা এবং গুছিয়ে রাখা এটা সহজ ব্যাপার। এখানে আমার মনে হয় না আহামরি কোনো কষ্ট হয় বা আহামরি কোনো পরিশ্রম করতে হবে। আপনি তো প্রতিদিন এই কাজগুলো আপনাকে করতে হবে। তো প্রতিদিন যদি নিয়ম করে এই কাজগুলো করেন অবশ্যই কাজ করাটা অনেক বেশি সহজ। আর আপনি যদি সংসারী একজন মানুষ হন তাহলে কাজ করা আপনার জন্য কোনো ব্যাপার না। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।